তো বন্ধুরা, এই ভিডিওটা স্মার্ট মানি কনসেপ্টের BOS আর CHoCH, break of structure, change of character. এটা ধরো মার্কেট ওপরের দিকে আপসাইড মুভ করছে, আপসাইড মুভ করতে করতে মার্কেট হঠাৎ নিচের দিকে আসলো। ঠিক যেখান থেকে মার্কেট নিচের দিকে আসবে তোমরা সেই জায়গাটাকে ফাইন্ড আউট করতে পারবে। এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। এই ভিডিওটা যদি তোমরা দেখে পুরোটা দেখে জানতে পারো যে BOS আর কোচটা কী, তাহলে তোমাদের এন্ট্রি এক্সিট নেওয়া খুবই সুবিধা হয়ে যাবে। তো বেসিক্যালি এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবার ফার্স্টে আমি বলবো BOS আর কোচ কি। BOS হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচার। ধরো মার্কেট এই জায়গা থেকেও স্টার্ট করলো, একটা হাই করলো, একটা লো করলো, সেম একটা হাই করলো, সেম একটা লো করলো, সেম আরও একটা হাই করলো। তো মার্কেট যখনই এই হায়ার হাই ফরম্যাটে মার্কেট ওপরের দিকে যাচ্ছে, এই যে হাইটা হচ্ছে, এই হাইটাকে আমরা বলছি ব্রেক অফ স্ট্রাকচার। এই জায়গাটাকে আমরা বলছি ব্রেক অফ স্ট্রাকচার, BOS। এই জায়গাটাকে আমরা ব্রেক অফ স্ট্রাকচার বলছি। ঠিক তেমন এই জায়গাটাকেও আমরা বলছি ব্রেক অফ স্ট্রাকচার। মার্কেট এই জায়গাটাকেও হায়ার হাই ফরম্যাটে যাচ্ছে, কিন্তু মার্কেট প্রিভিয়াস এই যে লোটা আছে, এই লোকে ভাঙতে পারিনি এখনও। যতক্ষণ এইভাবে হায়ার হাই ফরম্যাটে মার্কেট উপরের দিকে যাচ্ছে, ততক্ষণ আমরা এটাকে বলবো BOS, ব্রেক অফ স্ট্রাকচার। কিন্তু যখনই মার্কেট এই যে প্রিভিয়াস লাস্ট লোটা রয়েছে, এই লোটাকে মার্কেট আর রেসপেক্ট করবে না, যখনই আরও একটা হাই করলো, হাই করে মার্কেট আবার একটু পজ নিল, পজ নিয়ে যখন এই হাই লোটাকে ব্রেক করে দেবে, করে আবার যখন নিচের দিকে চলে আসবে, ঠিক এই জায়গাটাকে আমরা বলছি চেঞ্জ অফ ক্যারেক্টার। মানে এই যে লাস্ট লোটা রয়েছে, এই লোটাকে মার্কেট আর রেসপেক্ট করছে না। এই যে লাস্ট লো রয়েছে, এই লোটাকে মার্কেট আর রেসপেক্ট করছে না। ঠিক এই জায়গাটাকে আমরা বলছি চেঞ্জ অফ ক্যারেক্টার, খুবই ইম্পর্টেন্ট। আর এই জায়গাটাই CHOCH, change of character, এই জায়গাটায় আমরা স্ট্রংভাবে এন্ট্রি নিতে পারি। তো এটা আমি চার্টে দেখাবো যে কিভাবে এইটা চার্টে ফাইন্ড আউট করতে হয় BOS আর কোচটাকে। হ্যালো বন্ধুরা, তো আমি একটা চার্ট ওপেন করেছি, দেখতে পাচ্ছ মার্কেট এই জায়গা থেকে শুরু করেছে, এই একটা নতুন একটা হাই করেছে, কিন্তু নতুন লো করতে পারিনি, লোটাকে ব্রেক করতে পারিনি। ঠিক তেমন এর হাইটাকে আবার ব্রেক করেছে, প্রিভিয়াস যে লোটা আছে সেই লোটাকে ব্রেক করতে পারিনি, মার্কেট আবার একটা হাই করেছে। তো মার্কেট যখনই এই জায়গাটাকে ব্রেক করছে, এই জায়গাটাকে যখনই মার্কেট ব্রেক করছে, হায়ার হাই ফরম্যাটে যাচ্ছে, তখনই আমরা এই জায়গাটাকে ব্রেক অফ স্ট্রাকচার বলছি, BOS, BOS. ঠিক তেমন মার্কেট আবার যখন এই জায়গাটাকে ব্রেক করছে কিন্তু লোটাকে ব্রেক করতে পারছে না, ঠিক তখনই আমরা এটাকে BOS হিসেবে ধরছি, break of structure, market up trend, higher হাইভাবে market উপরে যাচ্ছে। ঠিক তেমন মার্কেট এই জায়গাটা এসে আবার একটা মার্কেট লো করেছে, লো করে আবার হাই করেছে, কিন্তু মার্কেট এই যে প্রিভিয়াস লোটাকে রেসপেক্ট করিনি, এটাকে ব্রেক করে মার্কেট নিচে পড়ে গেছে। একদম লাস্ট যে লোটা ছিল সেটা হচ্ছে এইটা। মার্কেট যখনই এটারও BOS কোনটা হচ্ছে এইটা, এটা হচ্ছে last BOS break of structure. কিন্তু মার্কেট যখন ভালোভাবে এই জায়গাটা পয়েন্ট করবে, নোট করবে বন্ধুরা, যখনই এই যে লাস্ট যে লোটা, এই লোটাকে যখনই মার্কেট আর রেসপেক্ট করছে না, তাকে ব্রেক করে দিচ্ছে, তখনই মার্কেটের ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাচ্ছে, তখনই মার্কেট আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে কনভার্ট হচ্ছে, তখনই আমরা এটাকে কোচ হিসেবে ধরছি। ঠিক যখনই এই রেঞ্জটাকে ব্রেক করছে তখনই এখান থেকে মার্কেট চেঞ্জ অফ ক্যারেক্টার হচ্ছে, মার্কেট ফল করে যাচ্ছে, এখান থেকে লোয়ার লো ফরম্যাটে মার্কেটে পড়ে যাচ্ছে, মানে মার্কেট ট্রেন্ড চেঞ্জ। তো ঠিক তোমরা এরকম জায়গায় মার্কেটে এন্ট্রি নিতে পারো। ঠিক এরকম জায়গায় এন্ট্রি নিয়ে যখনই মার্কেট প্রিভিয়াস ইওটাকে ব্রেক করছে, ঠিক সেই জায়গায় তোমরা এন্ট্রি নিয়ে 1:2 রেশিওতে তোমরা ট্রেড নিতে পারো। এটা তোমাদের মার্কেটে কিভাবে শর্ট করতে হয় সেটা তোমাদের দেখালাম। এইবারে মার্কেট যখন একটা ডাউন ট্রেন্ড থেকে কীভাবে আপ ট্রেন্ড হবে সেটা তোমাদের দেখাবো।